কথায় আছে মাছে ভাতে বাঙালি, তার মধ্যে কাতলা ভাপা, যা একটি ঐতিহ্যবাহী বাঙালি মাছের পদ, সাধারণত দুপুরে ভাতের সাথে পরিবেশন করা হয়। এটি একটি সুস্বাদু এবং সহজে তৈরি করা যায়। আরও বলবো যে আমি এর সাথে যোগ করেছি লেবু পাতা দিয়ে কাতলা ভাপা, যা কাতলা ভাপার স্বাদকে আরও এক গুণ বাড়িয়ে দিয়েছে। আর সামনেই তো বাঙালির জামাই ষষ্ঠী, তো শাশুড়ি যদি জামাইয়ের পাতে এইরকম একটি মাছের পদ পরিবেশন করেন তবে তো কথাই নেই বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে কাতলা ভাপার একটি রেসিপি শেয়ার করব। আর এই কাতলা ভাপাটির নাম লেবু পাতা দিয়ে কাতলা ভাপা। তো চলো শুরু করি। দেখো, এখানে আমি কয়েক পিস কাতলা মাছের টুকরো নিয়ে নিয়েছি। প্রথমে সেগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে একটু লেবুর রস আরও একবার মাখিয়ে নিচ্ছি। তো এটা আমি 10 মিনিট মাখিয়ে রেস্ট করতে দেব। এইবার একটা মশলা আমাকে তৈরি করে নিতে হবে। তো একটা বাটির মধ্যে আমি 1 চামচের মতো পোস্ত দিলাম। এবার দেব সাদা সর্ষে হাফ চামচ, আর দেব হাফ চামচ কালো সর্ষে। যেহেতু আমার মাছ কম আছে তাই আমি মশলা খুব বেশি দেব না। সর্ষে পোস্ত এইভাবে আমি রেশিওটা করলাম। একটু গরম জল দিয়ে এটা আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এতে কয়েকটা কাঁচা পাকা লঙ্কাও আমি দিয়ে দিলাম। 1 ঘন্টা পর মশলাটা আমি করে নেব। ছাঁকনিতে আমি সর্ষে পোস্তগুলো ছেঁকে নিয়েছি। এবার মিক্সির জারে দিয়ে আমি একটু ঘুরিয়ে নিলাম। প্রথমে একটু ঘুরিয়ে নেব। একটুখানি ঘোরানোর পর এতে আমি কয়েকটা জিনিস যোগ করে দেব। তো প্রথমেই আমি যেটা দেব, এখানে হাফ চামচের মতো লবণ। সর্ষের সাথে একটু লবণ মিশিয়ে বাটলে তেতো হয় না, তো তার জন্য আমি একটু লবণ দিলাম। আর একটু সামান্য হলুদ দেবো হাফ চামচের মতো। আর দেব একটু সর্ষের তেল, একটু সামান্য সর্ষের তেল দেবো। এতে মশলাটার স্বাদটা কিন্তু খুব ভালোভাবে একটা ঝাঁঝ আসবে। সর্ষের যে নিজস্ব একটা ঝাঁঝ, সর্ষের তেলটা দিলে আরেকটু বেশি হয়। তো এটা আমি আরেকটু সামান্য জল দিয়ে প্রথমে একটু প্লেন ঘুরাবো, তারপরে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট আমি করে নেব। তো দেখো মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে, একটা মিহি পেস্ট আমার হয়ে গেছে। মশলা কিন্তু একদম রেডি বন্ধুরা। মাছগুলো তেলে সামান্য একটু ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজলে হবে না। কাতলা মাছগুলো হালকা আমি একটু তেলে ভেজে নিচ্ছি, খুব সামান্যই উল্টে পাল্টে ভেজে নেব।
এবার একটা টিফিন বক্স আমি নিয়েছি, এরকম একটা টিফিন বক্স নিতে হবে। টিফিন বক্সের মধ্যে আমি প্রথমে যেটা দেব, টমেটো কুচোগুলো দিয়ে দেব এবং টমেটো কুচোগুলো দিয়ে আমি হাতে করে একটু চটকে নিচ্ছি, কারণ একটু চটকে নিলে মশলাটার সাথে ভালোভাবে টমেটো কুচোগুলো মিশে যাবে। তার জন্য প্রথমে আমি একটু টমেটো কুচোগুলো চটকে নিলাম। এইবার মশলাটা আমি এর সাথে মিশিয়ে দেব। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। এবার আমি 1 চামচের মতো টক দই দিয়ে দিলাম, সর্ষের তেল দিলাম কিছুটা। সর্ষের তেলটা একটু বেশি দিলেই ভালো হয়, তো আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার দেব 1 চামচের মতো হলুদ গুঁড়ো। মশলাটায় হলুদ আছে তাই বেশি দেয়া যাবে না, একটু বুঝে শুনে দিতে হবে। আর দেবো 1 চামচের মতো লবণ। লবণটাও স্বাদ অনুযায়ী দিতে হবে, কারণ আমি মশলাটাতে একটু হলুদ লাগিয়ে রেখেছি। আর সামান্য একটু চিনি আমি দিয়ে দিলাম, কারণ একটু টক ভাব আছে, তার জন্য চিনি দিলে একটু স্বাদটা ব্যালেন্স হবে। তো হলুদ লবণ এগুলো একটু বুঝে শুনে দিতে হবে, কারণ মাছে মশলাতে সব কিছুতেই নুন হলুদটা কিন্তু দেয়া আছে। ভালো করে চামচে করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার মিক্সি ধোয়া যে বাটি ধোয়া যে জলটা ছিল সেটা এর সাথে আমি দিয়ে দিলাম। এখন মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো এর সাথে মিশিয়ে দেব। মাছগুলোর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে দিতে হবে উল্টে পাল্টে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক দিও এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দুটো কাঁচা লঙ্কা আমি ওপরে দিয়ে দিলাম, আর দিলাম ওপর থেকে কয়েকটা লেবু পাতা। এই লেবু পাতা গন্ধরাজ দিলে খুবই ভালো হয়, একটু বেশ সেন্ট আসবে এবং মাছগুলোতে লেবু লাগানোর জন্য আরেকটু সেন্টটা বাড়বে কিন্তু। এবার ঢাকা দিয়ে আমি কড়াইয়ে জল, সামান্য জল দিতে হবে, খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প একটু জল দিয়ে গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে এটা রান্না হতে দিতে হবে। জলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না এবার খুব কম দিলেও হবে না, সেটা বুঝে শুনে দিতে হবে। এবার দেখো আমার রান্নাটা হয়ে গেছে, আমি বার করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে কাতলা মাছের ভাপা।
তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো, ধন্যবাদ।